উত্তর মহারানী এলাকায় জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার বাসভবনের সামনে অনুমতি ছাড়াই বিক্ষোভ মিছিল সংগঠিত হওয়াকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, থানা থেকে কোনো পূর্বানুমতি না নিয়ে তিপ্রামথা যুব সংগঠন ওয়াইটিএফ এর কর্মী সমর্থকরা মিছিল করে মন্ত্রীর বাড়ির সামনে উপস্থিত হন। পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হয়ে ওঠায় সেখানে কর্মরত নির্মাণ শ্রমিকরা আতঙ্কিত হয়ে কাজ ফেলে এলাকা ছেড়ে পালাতে বাধ্য হন। একই সঙ্গে খোয়াই জেলার বিজেপি সংখ্যালঘু মোর্চার সভাপতি রশিদ মিয়ার বাড়িতে ভাঙচুর ও হামলার ঘটনায় পরিবারের একাধিক সদস্য আহত হওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করেও বিভিন্ন মহলে তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়। এই দুই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার সন্ধ্যায় বিজেপির উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে চাকমাঘাট এলাকায় একটি প্রতিবাদী মশাল মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি মণ্ডল কার্যালয় থেকে শুরু হয়ে তুইমধু বাজার পরিক্রমা করে পুনরায় মণ্ডল কার্যালয়ে এসে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারী আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো প্রচেষ্টার কঠোর নিন্দা জানান। তাদের বক্তব্য, গণতান্ত্রিক প্রতিবাদের নামে অনুমতিহীন কর্মসূচি গ্রহণ কিংবা ব্যক্তিগত বাসভবনে গিয়ে উত্তেজনা সৃষ্টি করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দোষীদের বিরুদ্ধে দ্রুত কঠোর প্রশাসনিক পদক্ষেপ গ্রহণের দাবি তোলা হয়। এদিনের মশাল মিছিলে উপস্থিত ছিলেন কৃষ্ণপুর মণ্ডলের সভাপতি ধনঞ্জয় দাস, সহসভাপতি গোপাল দাস সহ মণ্ডলের অন্যান্য নেতৃত্ব ও বহু দলীয় কর্মী। মিছিল থেকে একযোগে শান্তি, নিরাপত্তা, আইনের শাসন বজায় রাখার আহ্বান জানানো হয়।
উনত্রিশ কৃষ্ণপুরনি যে বিজেপি no hamjaknai chwng belai kheno ninda janogo kongkha bo miyao chini je Tripura Mothani gunda bahini rok je মন্ত্রী বিকাশ দেববর্মানি borom gwnang sir Bikash দেববর্মানি nogo je আক্রমণ খাইমানি aboni twiwi chwng tini বিক্ষোভ মিছিল খালাইজাখা borokni bagwi je অত সত্য খালাইयै मैयाও जों F I R already খাইখা aborokno daiti daiti no romnani wngthun hinui chwng social media ni bisingtwi khlaiwi o kok kwcharo je o Tripura রাজ্য o যে অশৃঙ্খল খাইনাই জাতি বেদেবেদ kok sanai aborokno daiti daiti romna nango। Chwng o B J P government, Narendra Modi ni government abai khlaiwi gunda bahini abai khai choya। B J P government Tripura রাজ্য development খাইনা bagwi সরকার চালক দङ। যথেষ্ট চিনি C M doctor Manik Saha tei chini o local ni chini yak bai swnamjak।
Bureau report, Hallabol.